ঘোষ, হৈমন্তী ভট্টাচার্য, সমলয় সাহা, সমরেশ মণ্ডল, সুব্রত দে এবং সন্দীপ সেনগুপ্ত। তোমার দুয়ার খোলার ধ্বনি।
মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতের জন্যে, তারপরে কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। চেয়ে দেখলেন সেকালেও মানুষ ক্ষতবিক্ষত হতো যে সমস্ত পাপের মারে, যে উদ্ধত শেল ও শল্য, যে চতুর ছোড়া ও ছুরি, যে ক্রূর কুটিল তলোয়ারের আঘাতে।
বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে। হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসি ধূমকেতন কারখানা ঘরে
কিন্তু দারুণতম যে মৃত্যুবাণ নূতন তৈরি হলো,
ছকছক করে উঠল নরঘাতকের হাতে।
পূজারী তাতে লাগিয়েছে তাঁরই নামের ছাপ, তীক্ষ্ণ নখে আঁচড় দিয়ে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নূতন শূল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়।
বিঁধছে তার গ্রন্থিতে গ্রন্থিতে।
সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈন্যকে, বলছে মারো মারো।
একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি।
এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। ঘাতক সৈন্যে ডাকি মারো মারো ওঠে হাঁকি, ঘাতক সৈন্যে ডাকি মারো মারো ওঠে হাঁকি, গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর। মানব পুত্র তীব্র ব্যথায় কহেন, হে ঈশ্বর, এ পান পাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও, দূরে ফেলে দাও তারা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই।
সরে যা ধর্মভ্রষ্ট অনাচারী রঘুর দুহিতা, ছুস নে, ছুস নে মোরে, সরে যা, সরে যা অশুচি।
হতভাগী জানিস নে, রাজপথ দিয়ে আনাগোনা করে যত নগরের লোক। ম্লেচ্ছ কন্যা, তুই কেন চলিস এ পথে?
আহারে, কে তুমি গা? কার বাছা? চোখে অশ্রু জল, ভিখারিণী বেশে কেন রয়েছ দাঁড়াইয়ে এক পাশে?
জননী গো, আমি অনাথিনী।
ছুঁয়ো না, ছুঁয়ো না ওরে। জানো না কি অনাচারী রঘু, তাহারই দুহিতা ও যে।
ছি ছি ছি, কি ঘৃণা!
জগৎ জননী মাগো, তুমিও কি মোরে নেবে না? তুমিও কি মা ত্যাজিবে অনাথে? ঘৃণায় সবাই যারে দেয় দূর করে, সে কি মা তোমারও কোলে পায় না আশ্রয়?
দূর হ, দূর হ তুই অনার্য অশুচি, কি সাহসে এসেছিস মন্দিরের মাঝে?
সেদিন মন্দিরে উৎসব। রাজা এলেন, রানী এলেন, এলেন পণ্ডিতেরা দূর দূর থেকে। নানা ধর্মের পূজারী চলল ধূপ জ্বালিয়ে মন্ত্র পড়ে। অনুচরদের বর্ষা ফলক রৌদ্রে দীপ্যমান।
ভেরি বাজে গুরু গুরু মেঘ মন্দ্রে। রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে, প্রসাদ নামল না তার অন্তরে, আহার হলো না সেদিন। এমনি যখন দুই সন্ধ্যা গেল কেটে, হৃদয় রইল শুষ্ক হয়ে, গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা।
ঠাকুর, কি অপরাধ করেছি?
ঠাকুর বললেন,
আমার বাস কি কেবল বৈকুণ্ঠে? সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি, আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে। আমারই পাদোদক নিয়ে প্রাণ প্রবাহিনী বইছে তাদের শিরায়। তাদের অপমান আমাকে বেজেছে। আজ তোমার হাতের নৈবেদ্য অশুচি।
লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু।
যে লোকসৃষ্টি যে লোকসৃষ্টি স্বয়ং আমার, যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ, তার মধ্যে তোমার লোকস্থিতির বেড়া তুলে আমার অধিকারে সীমা দিতে চাও, এত বড় স্পর্ধা!
প্রভাতেই যাব সীমা ছেড়ে, দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে।
তখন রাত্রি তিন প্রহর। আকাশের তারাগুলি যেন ধ্যান ও মগ্ন। গুরুর নিদ্রা গেল ভেঙে। শুনতে পেলেন,
সময় হয়েছে, ওঠো, প্রতিজ্ঞা পালন করো।
এখনো রাত্রি গভীর, পথ অন্ধকার, পাখিরা নীরব, প্রভাতের অপেক্ষায় আছি।
প্রভাত কি রাত্রির অবসানে? যখনই চিত্ত জেগেছে, শুনেছ বাণী, তখনই এসেছে প্রভাত। যাও তোমার ব্রত পালনে।
রামানন্দ বাহির হলেন পথে একাকী। মাথার উপরে জাগে ধ্রুবতারা। পার হয়ে গেলেন নগর, পার হয়ে গেলেন গ্রাম। নদী তীরে শ্মশান, চণ্ডাল শবদাহে ব্যাপৃত। রামানন্দ দুই হাত বাড়িয়ে তাকে নিলেন বক্ষে।
এ কি করলেন প্রভু? আমি চণ্ডাল, নাভা আমার নাম, হেও আমার বৃত্তি, ও অপরাধী করবেন না আমাকে।
অন্তরে আমি মৃত, অচেতন আমি, তাই তোমাকে দেখতে পাইনি এত কাল। তাই তোমাকেই আমার প্রয়োজন, নইলে হবে না মৃতের সৎকার।
তোমার ঘরে নিশি ভোরে আগুন যদি গেল সরে, তোমার ঘরে নিশি ভোরে আগুন যদি গেল সরে, আমার ঘরে রইব তবে কিসের লাজে, ওই গো বাজে বাজে হৃদয় মাঝে
কতদিন দেখেছি ওদের সাধককে একলা প্রভাতের রৌদ্রে সেই পদ্মা নদীর ধারে, যে নদীর নেই কোনো দ্বিধা, পাকা দেউলের পুরাতন ভিত ভেঙে ফেলতে দেখেছি এক তারা হাতে চলেছে গানের ধারা বেয়ে।
তোমার দুয়ার খোলার ধ্বনি। অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা, অনেক বলা বলেছি সে মিথ্যা বলা, অনেক চলা চলেছি সে মিথ্যা চলা। আজ যেন সব পথের শেষে তোমার দ্বারে দাঁড়াই এসে, আজ যেন সব পথের শেষে তোমার দ্বারে দাঁড়াই এসে, ভুলে যেন দেয় না মোরে আপন কাজে, ওই গো বাজে বাজে হৃদয় মাঝে তোমার দুয়ার খোলার ধ্বনি।
ভোরের স্পর্শ নামল, সূর্য উঠল শালবনের মাথার ওপর।
জেলেরা নৌকায় পাল দিলে তুলে, বকের পাখি উড়ে চলেছে সোনার আকাশ বেয়ে ওপারে জলার দিকে।
রামানন্দ।
তাকিয়ে আছেন জবা কুসুম সংকাশ সূর্যোদয়ের দিকে। মনে মনে বলছেন,
হে দেব, তোমার যে কল্যাণতম রূপ, সে তো আমার অন্তরে প্রকাশ পেল না। ঘোচাও তোমার আবরণ।
আবরণ সরে গেল, আলো এসে পড়ল গুরুর আনন্দিত মুখে।
অবরুদ্ধ ছিল বায়ু, দৈত্য সমপুঞ্জ মেঘভার, ছায়ার প্রহরী বুহে ঘিরেছিল সূর্যের দুয়ার। অভিভূত আলোকে মূর্ছাতুর ম্লান অসম্মানে দিগন্ত আছিল বাষ্পাকুল।
যেন চেয়ে ভূমি পানে অবসাদে অবনত, ক্ষীণশ্বাস চির প্রাচীনতা, স্তব্ধ হয়ে আসে বসে দীর্ঘকাল, ভুলে গেছে কথা, ক্লান্তি ভারে, আখি পাতাবদ্ধ প্রায়, শূন্যে হেন কালে জয় শঙ্খ উঠিল বাজিয়া, পল্লবে পল্লবে কাঁপি, বনলক্ষ্মী কিঙ্কিনি কঙ্কনে, বিচ্ছুরিল দিকে দিকে জ্যোতিষ্কণা।
ওই মহামানব আসে রে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে রে, ওই মহামানব আসে। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক। এলো মহাজন্মের লগ্ন, আজি আমার রাত্রির দুর্গ তোরণ যত ধুলি তলে হয়ে গেল ভগ্ন। উদয় শিখরে জাগে মা ভয়ে মা ভয়, নবজীবনের আশাসে। জয় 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 রে মানব অভ্যুদয়, মন্দ্রে উঠিল মহাকাশে রে, ওই মহামানব আসে।
প্রকৃতি, ও প্রকৃতি গেল কোথায়? কি জানি কি হলো মেয়েটার, ঘরে দেখতেই পাইনি। প্রকৃতি
এই যে মা, এখানেই আছি।
কোথায়?
এই যে কুয়োতলায়।
আশ্চর্য করলি তুই, বেলা গেল দুপুর পেরিয়ে, কাঠ ফাটা রোদ, মাটি উঠেছে তেতে, পা ফেলা যায় না। ঘরের জল কোন সকালে তোলা হয়ে গেছে, পাড়ার মেয়েরা জল নিয়ে গেল ঘরে। ওই দেখ, গরমে ঠোঁট মেলে কাক ধুঁকছে আমলকি গাছের ডালে, আর তুই এই বৈশাখের রোদ পোয়াচ্ছিস বিনি কাজে। পুরাণ কথা শুনেছি, উমা তপ করেছিলেন রোদে পুড়ে, তা তোর কি তাই হলো?
হ্যাঁ মা, তপ করছি তো বটে।
অবাক করলে কার জন্যে?
যে আমাকে ডাক দিয়েছে, বচন হারা আমাকে দিয়েছে বা, যে আমারে জেনেছে নাম, ওগো তার নামখানি মোর হৃদয়ে থাক। আমি তারই বিচ্ছেদ দহনে তপ করি চিত্তের গহনে, দুঃখের পাবকে হয়ে যায় শুদ্ধ, অন্তরে মলিন যাহা আছে রুদ্ধ, অপমান নাগিনীর খুলে যায় পা।
কিসের ডাক তোর, কিসের ডাক? কোন পাতালবাসী অপদেবতার ইশারা তোকে ভুলিয়ে নিয়ে যাবে? আমি মন্ত্র ভরে কাটাবো তার মায়া।
আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে, জল দাও, জল দাও।
পোড়া কপাল আমার, কে বলেছে তোকে জল দাও? সে কি তোর আপন জাতের কেউ?
হ্যাঁ গো মা, সেই কথাই তো বলে গেলেন তিনি। তিনি আমার আপন জাতের লোক
জাত লুকোসনি, বলেছিলি বলেছিলি যে তুই চণ্ডালিনী?
বলেছিলেন। তিনি বললেন, আমি চণ্ডালী, সে যে মিথ্যা, সে যে দারুণ মিথ্যা। তিনি বললেন, শ্রাবণের কালো যে মেঘ, তাকে যদি নাম দাও চণ্ডাল, তাতে তার গুণ বদলায় না, তার জলের ঘোচে না গুণ। অসুচি হবে কি তার জল? নিন্দে করো না নিজেকে, আত্মনিন্দা পাপ আত্মহত্যার চেয়ে বেশি।
তোর মুখে তোর মুখে এসব কি শুনছি? তোর কি মনে পড়েছে পূর্বজন্মের কোনো কাহিনী?
এই কাহিনী আমার নতুন জন্মের।
হাসালি তুই, নতুন জন্ম, তা ঘটল কবে?
সেদিন সেদিন রাজবাড়িতে বাজল বেলা দুপুরের ঘণ্টা। ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর। মা মোরা বাছুরটাকে নাওয়াচ্ছিলুম কুয়োর জলে। কখন সামনে এসে দাঁড়ালেন বৌদ্ধ ভিক্ষু, পীত বসন তার। বললেন, জল দাও। প্রাণটা উঠল চমকে, শিউরে উঠে প্রণাম করলেন দূর থেকে। ভোর বেলাকার আলো দিয়ে তৈরি তার রূপ। বললেন,
জল দাও, আমায় জল দাও। রৌদ্র প্রখরতর, পথ সুদীর্ঘ, আমায় জল দাও। আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। আমি শ্রান্ত, আমায় জল দাও।
ক্ষমা করো প্রভু, ক্ষমা করো মোরে, আমি চণ্ডালের কন্যা, মোর কূপের বাড়ি অশুচি, তোমারে দেব জল, হেন পুণ্যের আমি নহি অধিকারিণী, আমি চণ্ডালের কন্যা।
যে মানব আমি, সেই মানব তুমি কন্যা। সেই বাড়ি তীর্থ বাড়ি, যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত শ্রান্তেরে স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও, আমায় জল দাও। কল্যাণ হোক তব কল্যাণী, কল্যাণ হোক তব কল্যাণী, কল্যাণ হোক তব কল্যাণী।
প্রথম শুনলুম এমন কথা, প্রথম দিলুম এক গণ্ডূষ জল, যার পায়ের ধুলোর এক কণা নিতে কেঁপে উঠত বুক।
ওরে অবোধ মেয়ে, হঠাৎ এত বড় হলো তোর বুকের পাটা। এ পাগলামির প্রায়শ্চিত্ত করতে হবে। জানিস নে, জানিস নে কোন কুলে তোর জন্ম?
কেবল একটি গণ্ডূষ জল নিলেন আমার হাত থেকে, অগাধ অসীম হলো সেই জল। সাত সমুদ্র এক হয়ে গেল সেই জলে।
প্রকৃতি,
এই যে নাচে, এই যে নাচে তরঙ্গ তাহার, আমার জীবন জুড়ে নাচে, টলমল করে আমার প্রাণ, আমার জীবন জুড়ে নাচে। কি আনন্দ, কি পরম মুক্তি।
প্রকৃতি,
এক গণ্ডূষ জল, এক গণ্ডূষ জল আমার জন্ম জন্মান্তরের কালি ধুয়ে দিল। এ আমার নতুন জন্ম। ডুবে গেল আমার কুল, হয়ে গেল আমার জন্ম, এ আমার নতুন জন্ম মা, এ আমার নতুন জন্ম।
প্রকৃতি,
আজ আশা করে আছি পরিত্রাণকর্তার জন্মদিন আসছে আমাদের এই দারিদ্র লাঞ্ছিত কুটিরের মধ্যে। মহাপ্রলয়ের পরে বৈরাগ্যের মেঘমুক্ত আকাশে ইতিহাসের একটি নির্মল আত্মপ্রকাশ হয়তো আরম্ভ হবে এই পূর্বাচলের সূর্যোদয়ের দিগন্ত থেকে। আর একদিন অপরাজিত মানুষ নিজের জয়যাত্রার অভিযানে সকল বাধা অতিক্রম করে অগ্রসর হবে তার মহৎ মর্যাদা ফিরে পাবার পথে। নিশ্চিত এ সত্য প্রমাণিত হবে যে অধর্মে।
অধর্মেন তাবৎ ততো ভদ্রাণি পশ্যতি ততো সপত্নাन् জয়তি সমূলস্তু বিনশ্যতি।
অরণির উপস্থাপনার গুণে সমস্ত ঘটনা।